করতে পারবেন। তাছাড়া অনেকে আমাদের হেড অফিসের লোকেশন সম্পর্কে জানতে চান। দেখুন, এটা আসলে একটা online বেসড প্ল্যাটফর্ম। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে বা যে কোনো দেশে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। তারপর আমাদের হেড অফিসের লোকেশন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে।
পৃথিবীতে যে আসলে কত ধরনের সিটার বাটপার আর স্ক্যামার আছে এটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? সো এখন নতুন নতুন পন্থায় ডিজিটালি অনেক scam হচ্ছে। সো অনেক দেখলাম এত মানুষ এত বোকা, আসলে কল্পনার বাইরে। আমি নিজেও কী বলবো ধরা খেয়েছি। সো এভাবে মানুষ কিভাবে আসলে টাকা হাতিয়ে নিচ্ছে অনলাইনে মানুষের কাছ থেকে, সেটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আসছি। দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখেন আর একটু হলেও প্লিজ একটু শেয়ার করে দিন ভিডিওটা, ঠিক আছে, যাতে আপনার আশেপাশের মানুষগুলো এদের হাত থেকে বেঁচে যায়, ঠিক আছে? সো এরা আসলে খুবই অভিনব কায়দায় আসলে আর কি টাকা হাতিয়ে নিয়ে থাকে। সো কিভাবে কি হয়েছে বা ঘটনাটি কি আপনাদেরকে আমি খুলে বলছি, চলেন। সো ঘটনা হচ্ছে আমি প্রথমে ফেসবুকে যাই। সো ফেসবুকে যাওয়ার পরে এরকম আমি কিছু পোস্ট দেখতে পাই, ঠিক আছে, যে আমি গুরুতরভাবে একজন বেকার ব্যক্তিকে খুঁজছি যে আগামীকাল থেকে কাজ শুরু করবে। এ ধরনের বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পারবেন, ঠিক আছে, যে 2 থেকে 3 ঘন্টা কাজ করে 500 থেকে 600 টাকা ইনকাম করুন, বা মাসে 15 থেকে 16 হাজার টাকা ইনকাম করুন ফর্ম ফিল আপ করে, ঠিক আছে, ডাটা এন্ট্রি করে, এই ধরনের পোস্ট দিবে আপনাকে। তারপরে বলবে যে কাজ করুন। তো আমি কি করলাম, তাকে সরাসরি নক দিলাম, ঠিক আছে, ইনবক্সে, যে বললাম কি কাজ। তখন তিনি আমাকে বললেন যে ফটো এডিটিং, ডাটা এন্ট্রি আর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। বলছে আপনি যদি করতে চান কাজটা তাহলে ইয়েস লিখুন, ঠিক আছে। তো আমি ইয়েস লিখলাম। তখন তিনি আমাকে বলতেছে যে আপনার phone নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আপনার নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। সো আমি আমার নাম আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। তখন বলতেছে যে ঠিক আছে, আপনি একটু ওয়েট করেন, আমার হোয়াটসঅ্যাপে আপনাকে একজন নক দিবে আমাদের অফিস থেকে, ঠিক আছে। সো ওখানে দিলে আপনি সেখানে তাকে রিপ্লাই দিন, আর মানে রিপ্লাই দিন, ওখানে কথা বলেন, ওখানে হবে। তো আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। নাম্বারটা দেওয়ার পরপরই আমি দেখতে পেলাম দুইজন আমাকে নক দিয়েছে এখানে, ঠিক আছে। আমি নাম্বারগুলো হাইড করে দিচ্ছি। এখানে একজন আমাকে দেয়, রেহেনা ইসলাম নামে একজন আমাকে নক দেয়, এবং তারপর পরে আরেকজন আমাকে নক দেয় সেম জায়গা থেকেই, ঠিক আছে। ইনি ছিলেন হচ্ছে খাদিজা। তো আমি নাম্বারগুলো হাইড করে দিচ্ছি এই কারণেই, কারণ তাদেরকে আমি পার্সোনালি অ্যাটাক করতে চাচ্ছি না, আর তাদেরকে পার্সোনাল অ্যাটাক করে লাভ নেই, কারণ তারাও ফেসে গেছেন, trap এ পড়ে গেছেন, ঠিক আছে। trap এ পড়ে এখন তারা আমাদেরকে trap এ ফেলতে চাচ্ছেন। কীভাবে trap এ পড়ছে আপনারা একটু সাথে থাকেন, আমি অবশ্যই জানাবো আপনাদেরকে, ঠিক আছে। সেখানে কথা হওয়ার পর তারা আমাকে বলে যে আপনাকে একটা মিটিংয়ে জয়েন হতে হবে, তাহলে সেই মিটিংয়ে সব কিছু বোঝাই দেওয়া হবে কীভাবে কাজ করতে হবে, কী করতে হবে, সেখান থেকে কাজ করলে মানে মিটিংটা করলে আপনারা বুঝতে পারবেন সব কিছু কাজের। তো আমি বললাম ঠিক আছে। তখন তার মিটিংয়ের ডেট দিল যে আসলে আমরা মিটিং করতে পারবো হচ্ছে 7:15-তে। তো 7:15-তে আমি মিটিংয়ে জয়েন হই। জয়েন হওয়ার পর কী ঘটে আসলে আপনাদেরকে আমি দেখাই আসেন।
যাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আইডি কিভাবে লগ ইন করবেন বা কি কি ফেসিলিটি আইডি থেকে পেতে পারেন।
তো শুরুতেই দেখুন এখানে সাইন আপের যে অপশনটা রয়েছে সেটার কিন্তু আর আমাদের প্রয়োজন পড়বে না। তার কারণটা হচ্ছে অলরেডি আপনাদেরকে একটি আইডি সাইন আপ করে দেওয়া হয়েছে বিধায় আপনারা এই মিটিংটাতে জয়েন করতে পেরেছেন। আপনাদেরকে চলে যেতে হবে সরাসরি লগ ইন অপশনে। তো লগ ইন অপশন আসার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনাদের phone নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে। তো এই phone নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনারা আইডিগুলো লগ ইন করতে পারবেন। তবে সেটা কিন্তু এই মুহূর্তে পসিবল নয়। তার কারণটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের কারো আইডিগুলি লগ ইন হবে না। কিন্তু আমি হচ্ছে এই কোম্পানির একজন অ্যাক্টিভ স্টুডেন্ট, তাই কোনো বাধার সম্মুখীন ছাড়াই কিন্তু আমি আমার আইডিটি লগ ইন করতে পেরেছি। আপনাদের প্রত্যেকেই কিন্তু একটা আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে শুরুতেই। সেই আইডি পাসওয়ার্ড দিয়েই আইডিগুলো লগ ইন করতে হবে, তবে সেটা এই মুহূর্তে নয়। আপনারা মিটিং শেষে আইডিগুলো অ্যাক্টিভ করে দেওয়া হবে, তারপর আইডিগুলো লগ ইন করে কাজ করতে পারবেন। তাই অবশ্যই যদি আইডি লগ ইন করতে চান লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
মানে এইখানে আপনাকে 1-1.5 ঘন্টার মতো আপনাকে বোঝাবে, ঠিক আছে? মানে সব কিছু আপনাকে দেখাবে, মাইন্ড ওয়াশ করার জন্য দেখাবে অনেক অনেক টাকা পাচ্ছে তারা, ঠিক আছে, টাকাগুলো আছে, টাকা কীভাবে উইথড্র করা যায়, সব কিছু এভরিথিং আপনাকে দেখাবে, ঠিক আছে? অর্থাৎ আপনার মাইন্ডটাকে এমনভাবে তারা ওয়াশ করে নিবে যেন আপনি এখন টাকা দিয়ে আইডিটা অ্যাক্টিভ করে নেওয়ার সাথে সাথে আপনি একদম টাকা কামায়া একদম লাখপতি হয়ে যাবেন, ঠিক আছে? মানে এখন থেকে আর্ন করা শুরু করে দেবেন। এভাবে একটা সিস্টেম তারা আপনার মাথার মধ্যে ঢুকায় দিবে। এবং এটা দেখানোর জন্য, আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে এই তাদের স্ক্রিন শেয়ার করে দেখাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ আপনাদেরকে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপে অনেকে কাজ করতেছে, তারপরে তারা টাকা পাচ্ছে, সেই টাকাগুলো উইথড্র দিচ্ছে, ঠিক আছে? এই ধরনের নানান জিনিস আপনাদেরকে দেখাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপগুলোতে আপনাকে প্রমাণ দেবে, কারণ এগুলো কিন্তু এখন বানানো যায় বা নিজেরাই দুই একটা এরকম দিয়ে সেটা কিন্তু করা যায়। ওকে, সো এই জিনিস থেকে সাবধান। এরকম আপনাদেরকে দিয়ে একদম মাইন্ড ওয়াশ করে ফেলবে এবং অনেকে সেটা করতেওছে, ঠিক আছে? অলরেডি এত এত মানুষকে ধোকা দিচ্ছে আসলে বলার বাইরে।
তার কারণটা দেখুন, এই জেনারেশনে এসে আমরা যদি ঘরের বাইরে দাঁড়িয়ে সামান্য এক বোতল পানিও খেতে চাই তাহলে কিন্তু আমাদের কিছু পে করে পানিটা খেতে হয়। যে জেনারেশনে এসে আসলে আমরা সামান্য এক বোতল পানিও ফ্রিতে খেতে পারছি না, সেখানে আমরা কিভাবে এক্সপেক্ট করবো যে গুগলের মতো এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান আমাদেরকে এতগুলো কোর্স সহ এতগুলো ফেসিলিটি সহ ইনকাম করার একটা সুযোগ একেবারেই ফ্রিতে প্রোভাইড করে ফেলবে। কারো প্রশ্ন থাকলে স্ক্রিনে যে হ্যান্ড আইকন রয়েছে সেখানে ক্লিক করে হ্যান্ড রেজ করবেন। ওকে, এখানে হ্যান্ড রেজ করে রেখেছেন মাজেদ আক্তার, আপনার কি প্রশ্ন রয়েছে?
আপু, আমি কি সবগুলো কোর্সই করতে পারবো?
জি, আপনি এখানে সবগুলো যে কোর্সগুলো আমরা দেখালাম প্রত্যেকটা কোর্স আপনি করতে পারবেন। তাই কিন্তু আপনার যদি মনে হয় আপনি একটা করে করবেন সেটা করতে পারবেন, আপনি যদি চান সবগুলো কোর্স একসঙ্গে করতে পারবেন। নেক্সট হচ্ছে স্বর্ণা ইসলাম, আপনার কি প্রশ্ন রয়েছে? এক মিনিট একটু অপেক্ষা করবেন। যে আপুটা পেমেন্ট করেছেন, আপু আপনি কিসের মাধ্যমে করেছেন এবং লাস্ট নাম্বারটা একটু আমাকে জানাবেন।
আপু, আমি তো বিকাশ থেকে করছিলাম, দেখেন তো টাকাটা গেছে কিনা।
বিকাশ নাম্বারের লাস্ট একটা সংখ্যা একটু আমাদেরকে জানাবেন।
9094।
9094। আচ্ছা আপু, আপনার কাউন্সিলরের নাম কি?
আপু, কাউন্সিলরকে বুঝতে পারছি না, মেসেঞ্জারে কথা হয়েছে সে নাকি?
না না, মেসেঞ্জারে না আপু, দেখুন হোয়াটসঅ্যাপে যিনি আপনাকে মেসেজ দিয়েছে সে হচ্ছে আপনার কাউন্সিলর, মানে যে আপনাকে মিটিং এর লিংকটা দিয়েছে।
আসসালামু আলাইকুম আপু।
আচ্ছা, দেখে জানাচ্ছি।
আপনি একটু অপেক্ষা করবেন, আপনার সঙ্গে আমি কথা বলছি।
আপু শুনতে পাচ্ছেন?
AA আপনি হ্যান্ড রেজ করে রেখেছেন। ভাই, আপনি কি পেমেন্টটা করেছেন জানাবেন?
আসসালামু আলাইকুম। আমার আসলে একটা প্রশ্ন জানার ছিল।
ওয়ালাইকুম আসসালাম। জি, কি জানতে চাচ্ছিলেন অবশ্যই জানাবেন।
আমি কিছুদিন আগেও এরকম একটা মিটিংয়ে জয়েন হয়েছিলাম, যেখানে আমাদেরকে একদম সেমভাবেই বলা হয়েছিল যে কাজ করার জন্য।
আসলে ভাই দেখুন, আপনি কোথায় জয়েন করেছেন বা আপনি সেখানে কি করেছেন সে সম্পর্কে কিন্তু আমি একেবারে অবগত নই। তবে দেখুন, এখানে আমি সমস্ত বিষয়গুলো আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
তারা অলরেডি আমাকে মিউট করে দিছে। আমি যে আসলে কথা বলবো বা মানুষকে একটু বলবো, কিছু বলতে যাব, তার আগে আসলে আমার ভুল হয়ে গেছে যে আমি আগেই বলে ফেলেছি যে আমি আসলে এই ধরনের মিটিং আগেও করেছি। সো এটা বলা আমার অনেক ভুল হয়ে গেছে। আমার আফসোস লাগছে যে আসলে এই মানুষগুলোকে আমি আসলে সেভ করতে পারলাম না, এতগুলো টাকা তারা দিয়ে দিচ্ছে এভাবে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা কাইন্ডলি একজন করে কথা বলবেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা কারো কথা বুঝতে পারবো না।
সো অলরেডি তারা আমাকে এখনই দেখেন ব্যান্ড করে দিবে, মানে বের করে দিছে।
সো প্লিজ কাইন্ডলি একজন একজন করে বলবেন। জি।
হয়তো আমি যদি আরেকটু থাকতাম তাহলে হয়তো মানুষগুলোকে সেভ করতে পারতাম, তাদের টাকাগুলো এভাবে জলে যেত না। আর ওরা হয়তো অনেক এক্সপার্ট ওরা আসলে, যে কারণে ওরা বুঝতে পারছে আমার কথাটা বলার সাথে সাথেই। তো আপনারা কিন্তু এই ধরনের ফাঁদে আর পা দিয়েন না। আমি অনেকবার চেষ্টা করছি আবার তাদের মিটিংয়ে জয়েন করার, অন্য জিমেল দিয়েও চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয় নাই, ঠিক আছে? আমি আর ঢুকতেই পারি নাই। তো যাই হোক, এটাই ছিল। আর এখানে কাজ হলো শুধুমাত্র লোক ঠকানো। কীভাবে লোক ঠকানো আমি বলি, এই যে একজন করে জয়েন করলে যে টাকা দিতে হচ্ছে কিছু করে, ঠিক আছে? এই টাকাগুলো মূলত ধরেন আমাদের যে ব্যাচটা ছিল, আমাদের ব্যাচটাতে যেভাবে জয়েন করাইছিল তারা 1500 করে টাকা নিয়েছিল। এবং জয়েন করার পর ওই সময় বলছিল অনেক কাজ আছে, ফটো এডিটিং, ডাটা এন্ট্রি, ঠিক আছে, তারপরে যে ফর্ম ফিল আপ, এগুলো অনেক কাজ আছে, কিন্তু কাজটা তারা আগেই দেখায় নাই। আমি যে এখন বলতে চাচ্ছিলাম তাদেরকে যে আপনি একটু আগে দেখান আমাকে যে আদৌ কাজগুলো করা যায় কিনা, আপনারা তো কাজ করেন, আপনাদের তো আইডি আছে, তাই না? তো আপনারা যদি কাজ করতে চান এভাবে কেউ বলে, তাহলে টাকা দেওয়ার আগে অন্তত বলবেন যে আপনি তো কাজ করেন, আপনার কাছে তো আইডি আছে, সো আপনি একটু যান, গিয়ে দেখান যে অ্যাটলিস্ট ফর্ম ফিল আপের কাজগুলো আইডিতে এখানে আছে, অ্যাকাউন্টে আছে, ঠিক আছে, ডাটা এন্ট্রির কাজগুলো যেখানে আছে সেই জিনিসগুলো আগে আমাদেরকে দেখান, ঠিক আছে, তবেই পেমেন্ট করব। তাছাড়া কিন্তু পেমেন্ট করেন না, কারণ ওইখানে কিন্তু কোনো কাজই নাই। একটা মাত্র কাজ আছে, কি কাজ? এই যে এইভাবে মুরগি ধরে ধরে নিয়ে এসে, ঠিক আছে, জবাই করা। ওকে, তো আপনি যদি একটা মুরগি ধরে এনে তাদের কাছে দিতে পারেন, এই যে সেই মুরগির কাছ থেকে তারা 1500 টাকা নিবে, এই 1500 টাকা নেওয়ার পরে আপনাকে ওই 1500 টাকা তারা যদি পেমেন্ট করে, ওইখান থেকে আপনি 200 টাকা পাবেন। অর্থাৎ আপনি যে 1500 টাকা দিয়েছেন, আপনার 1500 টাকা তোলার জন্যই আপনাকে কতগুলো মুরগি এনে তাদের কাছে ধরাই দিতে হবে, বুঝতে পারছেন? ওই যে আমি বলছিলাম না, হোয়াটসঅ্যাপ দেখাইলাম আর বললাম যে এরাও আসলে ফেসে গেছে। কিভাবে? কারণ ওরাও টাকা দিয়ে ফেসে গেছে, ওদের টাকা তোলার জন্য এখন এই যে আমাদেরকে এভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছে বা বিভিন্ন জায়গায় অ্যাড দিচ্ছে, মানুষকে এভাবে নিয়ে তারপর ওদের হাতে ধরাই দিচ্ছে। আমরা যদি তাদেরকে টাকা দেই তো কিছু করে কমিশন পাবো, ঠিক আছে? এই হচ্ছে ইনকাম। সো আপনি যত মানুষ দিতে পারবেন, তারা যদি 1500 করে যায়, ধরেন 1500 না 1000 হলো, 1000 বা 1500, যে যেরকম পারতেছে আর কি, সে কিন্তু তার কাছ থেকে সেভাবেই নিচ্ছে। ওকে, সো এখান থেকে প্লিজ সাবধান হয়ে যান আপনারা। আর এই তো মুরগির আসলে কিভাবে জবাই করে তা তো দেখলেনই। আর লাস্টে আমাকে বের করে দেওয়ার পর আমি তাদের সাথে হোয়াটসঅ্যাপে একটু কথা হয়, যে আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছিল, আপনাকে আমি একটু দেখাই তাহলেই বুঝতে পারবেন। আইডি কি অ্যাক্টিভ করবেন? আমি বললাম যে আমার তো কোশ্চেন ছিল, না শুনেই বের করে দিল, ঠিক আছে। তো বলতেছে কি কি বলছেন আমাকে জিজ্ঞেস করতেছে। তো আমি বললাম যে কিছু বলার সুযোগই তো দেয়নি। তো বলতেছে কেন? আমি বললাম যে শুধু বলছি এমন একটা মিটিংয়ে তো আমি আগেও জয়েন করেছিলাম, তো এটুকু বলতেই তিনি আমাকে ব্যান করে দিয়েছেন। তো আমার কোশ্চেনটা তো শোনা উচিত ছিল। তো বলতেছে যে আচ্ছা বলেন কি বলবেন। তখন বললাম যে ওইখানে জাস্ট এতটুকুই বলছে, মানে আমি জাস্ট এইটুকুই বলছি তাতে আমাকে বের করে দিছে। তখন বলতেছে যে আপনি এমন যে মিটিং করছেন তখন কি কাজ করছেন বা কি কাজ করছেন, মানে কি কি কাজ করছেন, বা এটা বলছে যে করছেন তখন কি করছেন কাজ, মানে আমি কি তখন কাজ করছি সেটা আমাকে বলছে। তখন আমি বলতেছি যে 1500 টাকা দিয়ে অ্যাক্টিভ করতে হয়েছিল আইডিগুলো। ও তখন বলতেছে যে ও পরে পরে কি হয়েছে? তখন আমি বলতেছি যে পরে আর কি হবে, আপনাদের মতোই তো মনে হচ্ছে। তো বলতেছে জি না, এটা আলাদা। মানে এই কথাটা বলার পরে আর মনে হয় আপনাদেরকে কিছু বোঝানোর দরকার নাই। মানে আমি কি তাকে কিছু বলছি? আমি খালি বলছি আপনাদের মানে ওইটা কি ছিল, হয়তো তারা তো কাজ করাতেও পারে, 1500 টাকা নিচে 1500 টাকা নিয়ে কাজ করাতে পারে না। আমি বলছি হয়তো আপনাদের মতোই, তারাও আপনাদের মতোই আর কি হবে। তো বলতেছে জি না, আলাদা। মানে সে কি করে বুঝলো যে তারা ফ্রড, মানে এরাও আসলে কি জিনিসটা আসলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই আমি বললাম তাহলে বের করে দিল কেন? যদি প্রতারক না হয় তাহলে তো এইভাবে বের করে দেওয়ার কথা না, আমার কোশ্চেনটা তো শোনার কথা, ঠিক আছে। সো যাই হোক, এই ছিল আপনাদেরকে সচেতন করার জন্য। সো এইভাবে যদি আপনাদেরকে মিটিংয়ে নিয়ে এভাবে বিভিন্ন জিনিস দেখায় টেখায় আপনাকে বা আপনাদের কাছ থেকে টাকা চায়, তাহলে প্লিজ আগে বলেন যে ওই যে আপনার তো আইডি আছে, আইডিতে ঢোকেন, ঢুকে দেখান যে ফর্ম ফিল আপের কাজগুলো আছে এখানে, এই যে ডাটা এন্ট্রির কাজগুলো এখানে আছে, ঠিক আছে, এই যে পিকচার এডিটিংয়ের কাজগুলো এইভাবে করে টাকা পাওয়া যায়, ঠিক আছে। সাবমিট করলে আপনি একটা কাজ করে আগে সাবমিট করে আমাদেরকে দেখান, তাহলে টাকা দেবো, ওকে, তাছাড়া দেবো না। সো প্রতিদিন আমি জয়েন ছিলাম, আমার যদি মিটিংটা জয়েনের ওইখানে দেখেন আপনারা, তাহলে দেখতে পারবেন 54-55 জন মানুষ, ঠিক আছে, প্রায় 40-45 জন মানুষ অলরেডি পেমেন্ট করে ফেলছে, ঠিক আছে। সো এত ভয়ঙ্কর জিনিস, মানে মানুষ এইভাবে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নেয় কী করে আসলে কল্পনা করা যায় না, ঠিক আছে। এই টাকাগুলো আসলে তাদের আসলে উন্নতি হয় কী করে, এটা আমার মাথায় ধরে না, ওকে। সো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের যদি একজনও টাকা দেওয়া থেকে বিরত থাকেন বা এই সমস্ত প্রতারকের হাত থেকে বেঁচে যান, তাহলে হয়তো আমার সার্থকতা। তো ঠিক আছে, ভালো থাকেন, আর হয়তো দেখা হবে আবার কোনো প্রতারক বা অন্য কোনো মানুষের জিনিস নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে, ওকে। সো আর প্লিজ এ ধরনের ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, ওকে। আজকের মতো এতটুকুই।